Bong Ron তিন বছর কি কি করেছে? তোমার বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন bong ron চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে। আসার পরে যেই সোনার লাখ দুয়েকের যেই চেনটা দিয়েছিল সেটা তাহলে bong ron দিয়েছিল, কারণ এক বছর আগে সে ইনকামই করতো না। আর মাথা দিয়ে মানে মাথার তিতলি দিয়ে শুরু করে পা পর্যন্ত যত সোনা, ভাই ভিডিওতে সবাই দেখেছে, এ টু জেড সোনা তোমায় bong ron দিয়ে দিয়েছে। মানে ওইগুলো তো Bong Ronেরই ছিল, কারণ এক বছর আগে তো সে ইনকামই করতো না। দাদা ভাই যেই জমিটা কিনেছিল সেইখানেও Bong Ronই টাকা দিয়েছিল, দেওয়ার মতো তো কিছুই ছিল না। শেষমেশ ছেলেটার গলায় একটা সোনার চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছ, তারপরেও মন ভরেনি, এখনও অপবাদ দিয়ে যাচ্ছ। যাই হোক, এতদিন বলার কেউ ছিল না তো অনেকে অনেক কথা বলছিল, এখন বাপন বিশ্বাস কথা বল।
কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা ইউটিউবার আছে তারা নিজেদের ডেলি ব্লগ বানাতে এত পছন্দ করে, বিশেষ করে কাপল ব্লগগুলো। মানুষজন আজকাল টিভি সিরিয়াল দেখা ছেড়ে দিয়ে তাদের ডেলি লাইফ, তাদের মধ্যে প্রেম, ভালোবাসা, ঝগড়াঝাটি, অশান্তি, সেখানে শ্বশুর শাশুড়ির ইন্টারফারেন্স, ননদের ইন্টারফারেন্স, এসব দেখতে বেশ পছন্দ করে। এর মধ্যে কতটা সত্যি কতটা জল মেশানো কেউ জানে না, বাট সেগুলো নিয়ে বেশ গসিপ চলে। ঠিক সেরকমই হচ্ছে প্রীতি আর bong ron। Bong Ron মানে হচ্ছে বাপন বিশ্বাস। তো এরা bong ron নামেই পরিচিত, আর প্রীতি তাকে তো সবাই চেনে। এরা একটা সময় টিকটকে ভিডিও বানাতো, দেন সেখান থেকে ইউটিউবে আসে, পপুলারিটি বাড়ে, ফ্যান বেস বাড়ে, সাবস্ক্রাইবার বেস বাড়ে, দেন সেখান থেকে এদের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। বেসিক্যালি এরা একেবারেই গ্রাম বাংলা থেকে উঠে আসা ইউটিউবার, যাদের ডেলি ব্লগস দেখতে মানুষজন পছন্দ করতো খুবই। এইভাবে করতে করতে আস্তে আস্তে তাদের প্রভাব প্রতিপত্তি, সম্পত্তি, ফ্যান ফলোয়ার সবই বাড়তে থাকে। দেন ব্যারাকপুর, ডানকুনি বিভিন্ন জায়গায় প্লট কেনা, ফ্ল্যাট কেনা, বাড়িতে থাকা, মানে টিনের বাড়ি থেকে উঠে এসে একেবারে ঝাঁ চকচকে রাজবাড়িতে, রাজপ্রাসাদে থাকার মতো পরিস্থিতি। দুটো তিনটে গাড়ি, সোনা দানা, প্রমোশন, মানে মানে সে আলাদাই ব্যাপার স্যাপার। কারা বানিয়েছে? আমাদের মতো যারা অডিয়েন্স আছে তারাই বানিয়েছে। আর বর্তমান সময় দেখা গেছে লাস্ট এক বছর ধরে তাদের মধ্যে প্রচুর কন্ট্রোভার্সি এসেছে। কখনো দেখা গেছে যে বলেছে যে প্রীতি বলেছে তাদের সংসারটা ভেঙেছে তার ননদের জন্য, কখনো বলেছে যে ননদ নাকি মারতে গেছে তার নিজের ভাইকে, টাকা পয়সা দাবিদার করেছে। বলা ভালো যে আজকে কিন্তু এই প্রীতি আর bong ron নিজেদের যে ভিত বা শক্ত জমি ইউটিউবে বানিয়েছে, তাদের ওপর দেখেই বা তাদের গাইডেন্সে বা তাদের অনুপ্রেরণায় বলা চলে যে তার ননদ, তারাও কিন্তু ইউটিউবে চ্যানেল খুলে রীতিমতো সেখানে লাইভ করতো, তাদেরও একটা নিজস্ব সাবস্ক্রাইবার বেস তৈরি করে ফেলেছে। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে তার ননদের ইন্টারফারেন্সে কিন্তু এই সম্পর্কটা নষ্ট হয়েছে। যদিও বলা চলে যে bong ron আর প্রীতির মধ্যে নাকি লিগ্যাল ম্যারেজ হয়েছিল, কিন্তু সোশ্যাল ম্যারেজ হয়নি, বাট Bong Ronের সঙ্গেই তার মানে ওয়াইফ থাকতো।
এরপর দেখা গেল তাদের মধ্যে সমস্যা তৈরি হলো, আলাদা থাকতে শুরু করলো। এটাও বলেছে যে bong ron যে তার বউয়ের জন্য নাকি অনেক কিছু করেছে, কিন্তু তাও সে মন পেল না। সোনা দানা, বাবাকে বাইরে থেকে নিয়ে আসা, দুবাইতে কাজ করতে গেছিলো, সমস্ত কিছু করেছে, গাড়ি বাড়ি সব কিছু মান্থলি বেসিসে পনেরো কুড়ি হাজার টাকা। সে যখন বাড়ি চলে গেল, মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে গেল, তখনও প্রত্যেক মাসে কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা সংসার চালানো খরচ দিয়েছে, তারপরে সে মন পেল না। এগুলো নিয়ে একটা গসিপ তৈরি হয়েছে, কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে মেয়েরা আসলে কী, তারা কি শুধুমাত্র গোল্ড ডিগারকে পছন্দ করে আর কিছুই না। এই করতে করতে আস্তে আস্তে এখন দুজনের মধ্যে সম্পর্ক শেষ, শোনা যাচ্ছে তার নাকি ডিভোর্সও দিয়েছে। এগুলো নিয়ে প্রীতি কিছু ক্ল্যারিফিকেশান দিয়েছে, তার ননদও কিছু বলেছে যে অনেক কাণ্ড ঘটেছে, কিন্তু আলটিমেটলি কী জানেন তো, যদি সব সত্যি ধরে নেওয়া যায় bong ron কী পেল? তাই সে বলেছে যে bong ron চ্যানেলটাকে বন্ধ করবে আর বাপন বিশ্বাস লাইফস্টাইল চ্যানেল শুরু করবে, সেখানে শুধু বাপন বিশ্বাসকে দেখানো হবে, bong ron নামক চরিত্রটা একেবারে শেষই করে দেওয়া হবে। এইটা হলো সিচুয়েশান এখন বর্তমানে ইউটিউবারদের, যারা ডেইলি ব্লগ দেখানোর নাম করে কখনো সায়ক দেবলীনার মতো কন্ট্রোভার্সি তৈরি হয়, যেখানে সায়ক তার রোজের ডেইলি ব্লগস দেখাতে দেখাতে মানে এমন একটা পরিবেশ, নিজের একটা জগৎ তৈরি করে নিয়েছে, যাই করে সবটাই ডেইলি ব্লগস লাইভ দেখাতে পছন্দ করে, সেই জিনিসটা এদের ক্ষেত্রে ঘটেছে। তাই কোথাও আমার মনে হয় সবটাকে সত্যি ধরে না ভেবে কখনো কখনো নিজের জগতে বেঁচে থাকাটা বেটার। আফটার অল মাথায় রাখতে হবে এটাও কিন্তু সবটা সত্যিই, এটা ধরে না আগানোই বেটার, because এদের মধ্যে কখন কী ঘটছে না ঘটছে কী হচ্ছে সবটা যদি তারা দৈনন্দিন জীবনে সবটা দেখাতে শুরু করে, তাহলে তাদের মধ্যে লুপহোলসটা বলে তার কিছু থাকবে না, সবই তো ওপেন টু অল হয়ে গেছে। তাই আমার মনে হয় তাদের জগতে আমরা হয়তো ঢুকতে পারবো না, কিন্তু তাদের জগৎকে কেন্দ্র করে যে আলোচনাটা হয় এতে শুধু ওদের বেনিফিটটাই হয়। Stay tuned on Bong Stories.
আমার বাবা বিভিন্ন দেশে গেছে, দুবাই, কাতার, সৌদি। মা ওটা বাদ দিয়ে বিড়ি বাঁধা শিখলো লোকের কাছে গিয়ে গিয়ে, নিজে তারপরে বিড়ির কাজ করতো।